বিসমিল্লাহির রহমান রহিম। আমি আপনারা যারা আইটিপি পরীক্ষার লিখিত পরীক্ষা পাশ করেছেন তাদের ভাইবার উপযুক্ত করে আলোচনা করছি। আপনারা আমার ইউটিউব যে চ্যানেলটা আছে সেখানে দেখছেন আমার পার্সোনাল ফাইলে এবং আমার কোচ পলাশ একটা গ্রুপ আছে ওখানেও দেখছেন। আপনাদের উৎসাহ দেখে আমি আরও কয়েকটা ভিডিও দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। তেমনই একটা ভিডিও হচ্ছে আজকে মূলত আমরা আইটিপি পরীক্ষার ভাইভাতে মূলত কেমন ধরনের প্রশ্ন আসতে পারে তারপরে একটা গাইডলাইন দিব। আশা করছি যে আপনারা এটা যদি ফলো করেন, একটু পড়াশোনা করেন, আপনাদের দুশ্চিন্তাটা দূর হবে। এখানে উল্লেখ্য যে আমি যেহেতু ধারাবাহিকভাবে ক্লাস দিচ্ছি, আপনারা যারা আমার পূর্বের ক্লাসগুলো দেখেননি দেখে আসবেন, তাহলে পুরো ধারণাটা পেয়ে যাবেন। নাহলে একই কথা বারবার রিপিট করাটা একটু ইরিটেটেড মনে হয়। আপনি মোটামুটি যে পরীক্ষাটা দিয়ে আসছেন এই প্রশ্নটা সংগ্রহ করেন, যদি আপনার কাছে না থেকে থাকে তাহলে সংগ্রহ করে এইখানে যে প্রশ্ন ছিল সেই প্রশ্নের উত্তরগুলো সুন্দর করে রেডি করে রাখুন। এখান থেকে কিন্তু প্রশ্ন আসবে। এখান থেকে প্রশ্ন করলে যদি উত্তর না দিতে পারেন তাহলে এটা আপনার জন্য দুর্ভাগ্য বয়ে নিয়ে আসতে পারে। কারণ এই পরীক্ষাটার আপনি পাশ করেছেন, অতএব আপনি এতটুকু সাধারণ কমন সেন্স থাকা উচিত যে এখান থেকে প্রশ্ন আসতে পারে। অতএব সেই সাধারণ জ্ঞানটুকু কাজে লাগিয়ে এই প্রশ্নটুকু নিয়ন্ত্রণে নেওয়া আপনার এখনই উচিত। দ্বিতীয়ত হচ্ছে আপনার পরীক্ষা তো আপনাকে বোর্ড নিয়েছে, তারা জেনেছেন যে আপনি আইটিপি পাশ করার যোগ্য। এখন মূলত তারা দেখতে চাইবেন যে আপনার অ্যাপিয়ারেন্সটা কেমন, আপনার শারীরিক যে বয়স, আপনার ফার্স্ট লুকে আপনাকে কেমন দেখায়, আপনি কি অত্যন্ত বয়স্ক নাকি আপনি অত্যন্ত ছোট, আপনি ইনকাম ট্যাক্স প্র্যাকটিস করার মতো গুণাগুণ আপনার ভিতরে আছে কিনা, সব কিছু মিলে আপনাকে একটা সাক্ষাৎকার নেওয়া হবে। সেই সাক্ষাৎকারে যে প্রশ্নগুলো করা হবে সেই প্রশ্নগুলো আপনি পজিটিভ উত্তর দিবেন। আপনি অতি উৎসাহ দেখাবেন না, আপনি হতাশাগ্রস্ত হয়ে প্রশ্নের উত্তর দিবেন না। এই আইটিপির সার্টিফিকেট আপনার অত্যন্ত দরকার, এটাও তাদের অত্যন্ত বোঝানোর দরকার নেই। আপনি স্বাভাবিক থাকবেন, ইনশাল্লাহ 99% লোক এখানে পাশ করবে। এখন কোন ধরনের প্রশ্ন সাধারণত হতে পারে? আপনাকে সাধারণত এই মানে প্রশ্ন করবে। আপনি যখন সালাম দিয়ে তার সামনে বসলেন বা দাঁড়ালেন, তখন আপনাকে জিজ্ঞেস করবে আপনার নাম কি, আপনার রোল নাম্বার কত, আপনি এই যে পরীক্ষাটা দিলেন, আপনি পরীক্ষাটা আইটিপি পরীক্ষা কেন দিলেন, আপনি কোন প্রফেশনে আছেন, এগুলো কিন্তু একদম কমন প্রশ্ন। আপনার ডিস্ট্রিক্ট কোথায়, আপনি যদি ঢাকা থাকেন কোথায় থাকেন, আপনি যদি ঢাকায় ইনকাম ট্যাক্স প্র্যাকটিস করেন তাহলে আপনার সিনিয়রকে। এই প্রশ্নগুলো কিন্তু একেবারে বেসিক। এর বিপরীতে অনেকে প্রশ্ন করে বসে, স্যার আপনার বাড়ি কোথায়, আপনাকে চেনা চেনা মনে হয়, ঠিক আছে। এইগুলো কিন্তু নেগেটিভ কোশ্চেন, এই প্রশ্নগুলো করা যাবে না। কিংবা বোর্ডে আমার একজন পরিচিত লোক আছেন, তিনি আমার ভাই হন বা চাচা হন, মামা হন, এইগুলো বলা যাবে না। এরপরে আসেন, তিনি অত্যন্ত হাস্যোজ্জ্বলভাবে আপনার সাথে কথা বলতে পারেন, উনি আপনার সাথে খুবই রুক্ষভাবে কথা বলতে পারেন, দুটোই হতে পারে। উনি যদি অত্যন্ত হাসি খুশিভাবে কথা বলেন তাহলেও বুঝতে হবে যে উনি সিরিয়াস। উনি যদি রুক্ষ ভঙ্গিতে কথা বলেন, উনি যদি চুপচাপ ভঙ্গিতে কথা বলেন, তাহলেও বুঝবেন যে উনি সিরিয়াস। তাহলে কোনো অবস্থায় ওনার সাথে মেতে মাতা যাবে না। উনি যেটা বলছেন, উনি হয়তো রসবোধ করে কোনো কথা বললেন, আপনি উচ্চস্বরে হাসবেন না। এগুলো কিন্তু একেবারে কমন ভাইবার পলিসি, সব জায়গায় একই কথা। এখন হচ্ছে আইটিপি পরীক্ষায় কোন ধরনের প্রশ্ন সাধারণত আসবে। আমরা এখানে একটা রিটার্নের কপি দেখতে পাচ্ছেন, এটা IT 11 গ, অথবা আপনি নতুন হোক পুরনো হোক যে কোনো ফর্মের একটা ফর্ম নিয়ে আপনি এখানে দেখবেন। এখানে বেসিক কিছু প্রশ্নের উত্তর আপনি এখান থেকেই পাবেন। যেহেতু ইনকাম ট্যাক্স বা আইটিপি আপনি যখন প্র্যাকটিস করতে যাচ্ছেন তখন আপনাকে এই রিটার্নটা আপনি যদি পূরণ করতে পারেন তাহলে এখানে অনেকগুলো প্রশ্নের উত্তর আপনি পেয়ে যাবেন। কি পাবেন? এখানে এই যে আছে টিন, এখানে ইউটিন আছে, এখানে টিনটা কয় ডিজিট হয়? টিনটা হয় ডিজিটাল টিন 12 ডিজিট। সার্কেল কি, ইনকাম ট্যাক্সের জোন কি, অ্যাসেসমেন্ট ইয়ার কি, ইনকাম ইয়ার কি, রেসিডেন্সিয়াল স্ট্যাটাস অর্থাৎ তিনি কি নিবাসী নাকি অনিবাসী, তারপরে ইন্ডিভিজুয়াল কি বা ব্যক্তি কি, আয়কর আইন অনুযায়ী ব্যক্তি বলতে কি বোঝায়, ব্যক্তির আওতায় কারা, ফার্ম বা অংশীদারি কারবার কি, অ্যাসোসিয়েশন অফ পার্সন মানে ব্যক্তি সংঘ কি বা কারা, তারপরে হিন্দু আনডিভাইডেড ফ্যামিলি বা হিন্দুদের অবিভক্ত পরিবার বলতে কি বোঝায়। তারপরে এখানে আপনাকে আয়ের যে খাতগুলো আছে, আয়ের যে খাতগুলো বলতে কি বোঝায়, স্যালারিস। আপনি স্যালারির ভিতরে ঢুকবেন, স্যালারিতে ইনকাম ট্যাক্সের যে নিয়মকানুনগুলো আপনি 2023 সালের আইন অনুযায়ী আপনি খুব সিম্পল এটা জেনে নেবেন। সেটা কি, আপনি যখন স্যালারি খাতে ঢুকবেন তখন সরকারি কর্মকর্তা কর্মচারীদের ইনকাম ট্যাক্সের নিয়ম হচ্ছে যতটুকু তাদের বোনাস এবং বেসিক এই দুটো যুক্ত করলে যদি ট্যাক্সেবল ইনকামের ভিতরে পড়ে তাহলে ট্যাক্স দিতে হয়, আর যদি এই দুটো মিলে ট্যাক্সেবল ইনকামের নিচে পড়ে তাহলে ইনকাম ট্যাক্স দিতে হয় না। এটা হচ্ছে সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য। আর যারা বেসরকারি চাকরি করেন তারা মোট ইনকামটাকে যত ধরনের সুযোগ সুবিধা একটা কোম্পানি থেকে উনি পান সব যোগ করে 3 ভাগের 1 ভাগ ট্যাক্স ফ্রি, 2 ভাগ ট্যাক্সেবল। এই যে সিম্পল জিনিসটা আপনাকে জানতে হবে। এর আগে 1984 সালের যে আইন, সেই আইন অনুযায়ী অনেক জটিল ছিল। যেহেতু আপনারা 2023 সালের পরে পরীক্ষা দিচ্ছেন, আপনারা এই সিম্পল জিনিসটা মাথায় রাখবেন। ইন্টারেস্ট অন সিকিউরিটিস মানে মূলত এটা এখন ব্যাংকিং খাতে ইন্টারেস্ট, তারপরে সঞ্চয়পত্রের ইন্টারেস্ট, এসব মিলেই কিন্তু এখানে এই অধ্যায়টা আলোচনা করা হয়েছে। আপনারা এটার ভিতরে ঢুকবেন, ঢুকে ভালো করে দেখে নেবেন। Income from house properties, house প্রপার্টিজের ইনকামটা কীভাবে কাউন্ট হয় এটা আপনাকে শিখতে হবে। তাহলে আপনি এখানে ইনকাম ফ্রম হাউস প্রপার্টিজ অর্থ বাড়িঘর খাতে যে ইনকাম, এটা মোটামুটি আপনার যে মোট যে ইনকামটা হয় সেই ইনকাম থেকে আপনাদের যদি এটা কমার্শিয়াল স্পেস না হয়, রেসিডেন্সিয়াল হয়, তাহলে এখানে মোট যে ইনকাম তার 20%, 25% বাদ দিতে হয় অ্যাডমিসেবল এক্সপেন্সেস বা খরচ। আর যদি এটা কমার্শিয়াল স্পেসে ভাড়া হয় তাহলে 30% বাদ দিতে হয়। এই সিম্পল প্রশ্নগুলো আপনাকে করতে পারে যে কত পার্সেন্ট রেসিডেন্সিয়াল বাদ যাবে, কত পার্সেন্ট কমার্শিয়াল বাদ যাবে, এবং এখানে অন্যান্য আরও কিছু খরচ বাদ যায়, যেমন তিনি যদি লোন করে বাড়ি করেন তাহলে লোনের ইন্টারেস্টটা এখানে মূলত বাদ যায়। এরপরে প্রিন্সিপাল কোথা থেকে বাদ যায়, এগুলো কিন্তু বেশ ডিপের আলোচনা। এই ধরনের প্রশ্ন কিন্তু সাধারণত ভাইবা বোর্ডে করবে না। তাহলে লোনের দুটো পার্ট, একটা হচ্ছে প্রিন্সিপাল, একটা ইন্টারেস্ট। ইন্টারেস্টে যায় মূলত আপনার ইনকাম থেকে অ্যাডজাস্টমেন্ট হয়, আর লোনের যে প্রিন্সিপালটা যায় মূলত ব্যক্তির ইনকাম থেকে। <clears throat> তাহলে এত ডিপে যেহেতু যাবে না, আপনারা লোনের বিষয়টা নিয়ে বেশি মাথা ঘামানোর দরকার নেই। কিন্তু বেসিক আরও কিছু বিষয় আছে, যেমন হোল্ডিং ট্যাক্স, এটা কোথায় যাবে, এটা বাড়ি ভাড়ার থেকে বাদ যাবে, ঠিক আছে। মিউনিসিপ্যাল ট্যাক্স, এগুলো বাড়ির ভাড়ার ইনকাম থেকে বাদ যাবে। এরপর আসেন এগ্রিকালচারাল ইনকাম। এগ্রিকালচারাল ইনকাম কি, এগ্রিকালচারাল ইনকামের খাতগুলো কি, 40%, 60%, এইভাবে আপনারা অ্যাডমিসেবল এক্সপেন্সেস এবং অ্যাকাউন্ট করতে হবে বা আয় ধরতে হবে 60%, বাকিটা যদি তার ই না থাকে, ওই খাতাপত্র না থাকে, তাহলে 40% বাদ দিতে হবে। এইগুলো আপনারা একটু পড়লে আপনার ভিতরে বুঝে ফেলবেন। এরপর আসেন যদি income from business R profession. প্রফেশনটা অর্থ হচ্ছে মূলত পেশাজীবী। পেশাজীবী কি? আমি একজন ইনকাম ট্যাক্স প্র্যাকটিশনার, আমি একজন পেশাজীবী, একজন ডাক্তার পেশাজীবী, একজন উকিল পেশাজীবী, একজন শিক্ষক পেশাজীবী। এদের আয় এবং ব্যবসায়িক আয় একত্রে করার অর্থ হচ্ছে যারা সাধারণত পেশাজীবী হন তারা ব্যবসায়ী হন না, অথবা ব্যবসায়ীরা পেশাজীবী হন না, অথবা পেশাজীবী এবং ব্যবসায়ী দুটোই হতে পারে। তাহলে এইটা মিলে একটা খাত, এটার ভিতরে একটু ঢুকলে আপনারা বুঝবেন যে সিম্পল, খুব বেশি জটিলতা নেই, একটু পড়ে নেবেন। এরপর আসেন আমরা বিজনেসের ক্ষেত্রে ইনকাম স্টেটমেন্ট, ব্যালেন্স শিট নিয়ে আলোচনা করবো। একটু পরের স্তরে। এরপর আসেন ইনকাম ফ্রম ফার্ম, তার মানে অংশীদারি কারবারের নিয়মকানুনগুলো একটু দেখবেন। এরপর আসেন spouse or minor child income applicable. এটা হচ্ছে একসময় ইনকাম ট্যাক্সের যারা সাধারণত একটু দ্রুত প্রকৃতির লোক, তারা বাড়ি, গাড়ি, সম্পদ নাবালক সন্তান এবং স্ত্রী বা স্পাউসের নামে করতেন। এর ফলে কি হচ্ছে যে তারা এটা ট্যাক্স থেকে ট্যাক্সের ফাঁকি দেওয়ার একটা বিষয় এখানে ছিল। এই জন্য ইনকাম ট্যাক্স কর্তৃপক্ষ নাবালক সন্তান এবং স্ত্রী বা স্পাউস বা স্বামী, যার ক্ষেত্রে যেটা অ্যাপ্লিকেবল, তাদের যদি আয় রোজগার থাকে তাহলে করদাতার আওতায় এটা নিয়ে আসা হয়েছে। এটা হচ্ছে মূলত এই ধারা। এরপর হচ্ছে ক্যাপিটাল গেইন। আপনি একজন ব্যবসায়ী মানুষ, আপনি মোটরসাইকেল বিক্রি করেন কিংবা মোটর কার বিক্রি করেন, এটা আপনার কাছে প্রোডাক্ট। কিন্তু আপনি যদি ব্যবহারের জন্য একটা মোটরসাইকেল কেনেন বা একটা গাড়ি কেনেন, এটা যদি মেয়াদ উত্তীর্ণ হয়ে যায় বা শেষ হয়ে যায়, আপনি এটা বিক্রি করলে কিছু মূলধনী লাভ হয়, বা একটা ল্যান্ড বিক্রি করলেন বা একটা জমি বিক্রি করলেন বা একটা বাড়ি বিক্রি করলেন, এরপরে যে লাভ হয় এই লাভকেই বলা হয় ক্যাপিটাল গেইন। এটা কিভাবে ট্যাক্সে হিট হয় এটা আপনাকে জানতে হবে। এরপর আসেন ফরেন ইনকাম। আমাদের দেশের অনেকেই এখন বিদেশে বিনিয়োগ করে থাকেন। এই বিনিয়োগের পরে কিভাবে ট্যাক্স ক্যালকুলেশন করতে হবে, এটা হচ্ছে ফরেন ইনকাম। এই খাতটা পড়তে হবে। কিন্তু এইসব সাধারণত একটু ডিপে আসার সম্ভাবনা পরীক্ষায় খুবই কম। ট্যাক্স লেভিয়েবল, তার মানে হচ্ছে কর আরোপ। এরপরে আপনার হচ্ছে tax deducted collected source. Source বলতে কি বোঝায় বা উৎস কর বলতে কি বোঝায়, এইটাই আপনাকে শিখতে হবে, জানতে হবে। আপনাকে জানতে হবে অগ্রিম কর কি, তাহলে অগ্রিম কর এবং উৎস করের মধ্যে পার্থক্য কী এটা জানতে হবে। উইথহেল্ড এন্টিটি কারা, এইগুলো আপনাকে জানতে হবে। তাহলে লিমিটেড কোম্পানি, সরকারি প্রতিষ্ঠানগুলো, তারপরে আপনার সোজা কথা সরকারের প্রাইমারি স্কুল এবং হাই স্কুল বাদে সকল সরকারি প্রতিষ্ঠানগুলো, তারপরে সরকারের সাহায্যপুষ্ট প্রতিষ্ঠানগুলো যেমন ঢাকা ইউনিভার্সিটি, এমপিওভুক্ত কলেজগুলো। এরপরে আসেন যাবতীয় সমস্ত এনজিওগুলো, তারপরে লিমিটেড কোম্পানি, তারপরে আপনার যারা সরকার থেকে সুবিধা পায়, এইগুলো হচ্ছে মূলত উইথহেল্ড এন্টিটি, নতুন করে আপনার অংশীদারি ফার্মকে উইথহেল্ড এন্টিটির ভিতর নিয়ে আসা হয়েছে। তাহলে এইগুলো আপনি একটু পড়বেন, আপনাকে প্রশ্ন করলে যেন উত্তর দিতে পারেন। এরপরে হচ্ছে কিভাবে রিফান্ড নিতে হয়। আপনারা যদি ইনকাম ট্যাক্স বেশি দিয়ে থাকেন তাহলে পরবর্তী বছর কিভাবে এটাকে অ্যাডজাস্টমেন্ট করবেন বা রিফান্ড নেবেন, এটা হচ্ছে এখানে আলোচনা করা হয়েছে। তার মানে এইগুলো কিন্তু আপনাকে জানতে হবে। এবার হচ্ছে ট্যাক্স ফ্রি ইনকাম কি, ট্যাক্সেবল ইনকাম কি, অর্থাৎ করমুক্ত আয় কি, করযোগ্য আয় কি। এরপরে আসেন আমরা এই যে বাড়ি ভাড়া নিয়ে আলোচনা করলাম বেতন খাত নিয়ে। এরপর হচ্ছে রিবেট। রিবেট কিভাবে ক্যালকুলেশন করবেন, রিবেট নিতে গেলে যে আয়কর রেয়াত বা রিবেট নিতে গেলে কোন কোন খাতে বিনিয়োগ বা খরচ করতে হয় সেগুলো একটা লম্বা তালিকা আছে 20-25টা, সেগুলো আপনারা দেখে নেবেন। আমরা কয়টা আলোচনা করছি। লাইফ ইন্স্যুরেন্স প্রিমিয়ামে যদি আপনি টাকা ব্যয় করেন তাহলে রিবেট পাবেন। Contribution to defer annuity, contribution to provident fund, provident act 1925 সালের যে প্রভিডেন্ট ফান্ড অ্যাক্টটা অনুযায়ী আর কি হতে হবে, না হলে কিন্তু এই রিবেটটা আপনি টাকা বিনিয়োগ করলেও এখানে রিবেট পাবেন না। তারপরে self contribution and employer contribution to recognised provident fund. এরপর হচ্ছে contribution superannuation fund, investment in approved debenture or debenture stock share, অর্থাৎ শেয়ার মার্কেটে যদি আপনি কোনো টাকা বিনিয়োগ করেন তাহলে এখানে রিবেট পাবেন। আপনি যদি পেনশন স্কিমে টাকা ডিপোজিট করেন তাহলে পাবেন। কন্ট্রিবিউশন টু বেনেভোলেন্ট ফান্ডে যদি আপনি বা গ্রুপ ইন্স্যুরেন্সে আপনি বিনিয়োগ করেন তাহলে এখানে রিবেট বা সুবিধা পাবেন। জাকাত ফান্ড, কন্ট্রিবিউশন টু জাকাত ফান্ড মানে প্রধানমন্ত্রীর ত্রাণ তহবিলে যদি আপনি করেন। এরপর হচ্ছে মূলত IT 10B, IT 10Bতে কী থাকে এই তথ্যগুলো আপনাকে জানতে হবে। IT 10B income ট্যাক্সের এই যে রিটার্নের কপি, এখানে মূলত যে তার ব্যক্তির সমস্ত সম্পদ ও পরিসম্পদ অর্থাৎ যাবতীয় সয় সম্পদ তার এখানে থাকে, এটা হচ্ছে IT 10B। এরপর হচ্ছে IT 10BB। IT 10BB হচ্ছে একজন মানুষ দৈনন্দিন যত ব্যয় করেন সেই ব্যয়ের একটা ফর্দ, এটাকে বলা হয় IT 10BB। এটা কিন্তু আপনার পরীক্ষায় প্রশ্ন করতে পারে যে IT 10BB কি, IT 10B কি, ঠিক আছে। তাহলে আমরা এই যেহেতু ভিডিওটা আমরা লম্বা করার উদ্দেশ্য না, আমরা কিছু বেসিক প্রশ্ন আপনাদের আসতে পারে, আমরা সেটা নিয়ে একটু আলোচনা করি।
এনবিআর কি, এনবিআর এর গঠন প্রণালী কি, এনবিআর এর চেয়ারম্যান কে? তাহলে এনবিআর এর চেয়ারম্যান হচ্ছেন মোহাম্মদ আব্দুর রহমান খান। আমি আইসিএম পড়ি, উনি আমাদের এখানে একজন এফসিএমএ। আচ্ছা, তারপরে হচ্ছে ইনকাম ট্যাক্স। ইনকাম ট্যাক্সের স্ল্যাব কি? এই স্ল্যাবটা আপনি এখন 25-26 ইয়ার চলে আসছে, আপনি 24-25 ইয়ারের পরিপত্র বা আয়কর নির্দেশিকা যে অনুযায়ী আছে সে অনুযায়ী যদি বলেন তাহলে উল্লেখ করবেন যে আপনি 24-25-এর স্ল্যাব অনুযায়ী বলছেন। এরপরে আপনার আয়কর রেয়াত বা রিবেট আলোচনা করলাম। ট্যাক্স হলিডে কি, কারা এই সুবিধা পায়, ট্যাক্স ডে কি, 1 জুলাই থেকে ট্যাক্সের রিটার্ন জমা দিতে হয়, নভেম্বরের 30 তারিখ এসে রিটার্নটা ক্লোজ করা হয়। এই যে 30শে নভেম্বরটাকে মূলত ট্যাক্স ডে বলা হয়। ট্যাক্স হলিডে হচ্ছে নতুন শিল্প প্রতিষ্ঠানকে কিছু সময়ের জন্য ট্যাক্সের বার্ডেন থেকে দূরে রাখা হয়। এই যে ছুটি বা ট্যাক্স থেকে ট্যাক্সের আওতার বাইরে রাখা হয়, একে বলা হয় ট্যাক্স হলিডে। আয়কর বর্ষ কি, আয়কর বর্ষ, কর বর্ষ কি? আপনার 2023 সালের রিটার্ন জমা দিতে হয় 180 ধারায়। অতএব এই 180 ধারাটা আপনাকে জিজ্ঞেস করতে পারে, যেহেতু যারা বাস্তবে কাজ করেন তারা এটা জানেন। অতএব 180 ধারা কি, এটা সম্পর্কে আপনাকে জিজ্ঞেস করলে যেন উত্তর দিতে পারেন যে 180 ধারা রিটার্নটা কীভাবে জমা দেওয়া হয়। এরপর হচ্ছে 3 কি আলোচনা করলাম, উপকর কমিশনার কে, অর্থ আইন কি, দান কর কি, কত সালের আইন, প্রজ্ঞাপন বা এসআরও কি, কিভাবে প্রজ্ঞাপনগুলো জারি করা হয়, বিধি কিভাবে প্রণয়ন করা হয়, আইন কিভাবে প্রণয়ন করা হয়, আয়কর কোন ধরনের কর, প্রত্যক্ষ পরোক্ষ কর বলতে কি বোঝো। আয়কর একটা প্রত্যক্ষ কর, আয়কর দিলে সরাসরি কোনো সুবিধা পাওয়া যায় না। দেশের নাগরিকদের রাষ্ট্র পরিচালনা করার জন্য নৈতিক দায়িত্ব এবং নাগরিক দায়িত্ব হলো ইনকাম ট্যাক্স দেওয়া। সাধারণত যার যেমন ইনকাম তাকে সেভাবে ইনকাম ট্যাক্স দিতে হয়, যার আয় বেশি তাকে বেশি ট্যাক্স দিতে হয়, যার আয় কম তাকে কম ইনকাম ট্যাক্স দিতে হয়। এইটা হচ্ছে ইনকাম ট্যাক্সের মূল নিয়ম। এখন ইনকাম ট্যাক্স মূলত একটা প্রত্যক্ষ কর, যেটা দিলে সরাসরি কোনো সুবিধা পাওয়া যায় না, কিন্তু পরোক্ষভাবে এখানে নাগরিক অনেক সুযোগ সুবিধা পাওয়া যায়। তাহলে আমরা জানলাম যে ইনকাম ট্যাক্স মূলত একটা প্রত্যক্ষ কর বা ডাইরেক্ট ট্যাক্স। এবার 1984 সালের ইনকাম ট্যাক্স আইনের 82BB ধারা কি বা ইউনিভার্সাল সেলফ কি, প্রশ্নটা কিন্তু কমন প্রশ্ন। এরপর হচ্ছে 93, 1984 সালের 93 ধারা কি, এটা মূলত হচ্ছে কর ফাঁকির মামলা। যারা কর ফাঁকি দিয়ে থাকে তাদেরকে 93 ধারা করে দেয়, অর্থাৎ কর ফাঁকি রোধ করতে এই ধারাটা। এরপর হচ্ছে এনবিআর এর গঠন প্রণালী কি, ট্যাক্সের স্ল্যাবগুলো, সরি, ট্যাক্সের যে কর জাল অনুযায়ী যে নেটওয়ার্ক, অর্থাৎ আপনি উপকর কমিশনার, তারপরে কমিশনার, তারপরে এনবিআর, এই যে স্ট্রাকচার, এই স্ট্রাকচারটা আপনি জানবেন। উৎস কর কি, অগ্রিম কর কি। এরপরে আমরা ইনকাম ট্যাক্সের বই থেকে কিছু, এই যে আইনটার আমি আপনাদেরকে বলছিলাম, যারা পারেন এই বইটা কালেকশন করে একটু কিনে নিন। এখানে বেসিক কিছু প্রশ্ন আছে, এই প্রশ্নগুলো আপনাদের জানা দরকার। ন্যূনতম কর কি, তারপরে আপিল ট্রাইব্যুনাল, আপিল ট্রাইব্যুনাল কি আসতে পারে, কর কি, মানে কর বলতে কি বোঝায়, করদাতা, কর দিবস, এগুলো কিন্তু আমরা আলোচনা করে ফেলছি। তারপর হচ্ছে কর বর্ষ, কর অব্যাহতি, কর মুক্ত সীমা, কোম্পানি কি, অংশীদারি কারবার কি, খেলাফি করদাতা কি, গণকর্মচারী কি, পারকুইজিট কি, ফটকা কারবার কি, বাজার মূল্য, বছর, ফার্ম, বার্ষিক মূল্য। আমি কিন্তু এই যে আইনের, ইনকাম ট্যাক্সের আইনের প্রথম চ্যাপ্টারের থেকে আপনাদেরকে বলছি, এই প্রশ্নগুলো পরীক্ষা আসার সম্ভাবনা আছে। মূলধনী পরিসম্পদ কি, মোট আয় কি, এই যে আয়কর কর্তৃপক্ষ কারা, এখান থেকে প্রশ্ন করতে পারে, তাদের দায়িত্ব কি, কর্তব্য কি, কর আপিল ট্রাইব্যুনাল, অর্থাৎ আপিল ট্রাইব্যুনাল কিভাবে করতে হয়, কারণ আপনি ইনকাম ট্যাক্স লয়ার হচ্ছেন, আপনাকে আপিল করতে হবে, ট্রাইব্যুনাল ফেস করতে হবে। এই চ্যাপ্টারটা আপনাকে এই জন্য কিছু প্রশ্ন করেই বসতে পারে। মোট আওতা আয়ের আওতা আমি আলোচনা করছি, বাংলাদেশে উপচিত বা উদ্ভূত বলিয়া গণ্য আয়, মোট আয় কীভাবে পরিগণনা করবেন, চাকরি ক্ষেত্রে আয়। এরপরে আমরা চলে যাব অব্যাহতি কর ক্রেডিট, এটা নিয়ে কিন্তু আলোচনা করছি। তাহলে মোটামুটি আপনারা আজকে আর ভিডিওটা লম্বা করছি না, আপনারা এগুলো ফলো করেন, ইনশাল্লাহ যদি সময় পাই আর দু একটা ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আপনারা যদি ভিডিওটা ভালো লাগে, আপনাদের কোনো কমেন্ট বা কোনো মতামত থাকলে আমাকে এই ভিডিওর নিচে জানালে উপকৃত হব। ধন্যবাদ।